তোমার যদি বয়স হয়ে থাকে 14 থেকে 30-এর মধ্যে, তাহলে তোমার জন্য এই ভিডিওটি। এটা শুধু মোটিভেশনাল ভিডিও না, এটা তোমার আয়নায় মুখ দেখার সময়। আমরা এক ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে আমরা নিজেরাই নিজের জীবন নষ্ট করে দিচ্ছি ধীরে ধীরে, দিনে দিনে। একটা সময় ছিল যুব সমাজ মানেই ছিল বিপ্লব, উদ্যম, স্বপ্ন। আর এখন দিনে 8 ঘন্টা স্ক্রিনে টাইম, দিনে 5 থেকে 6 ঘন্টা ঘুম, কারো শরীর দেখে হীনমন্যতা, কারো টাকা দেখে হিংসা, জীবনের কোনো লক্ষ্য নেই, শুধু ফলোয়ার বাড়াতে হবে আর লাইক পেতে হবে। একটা গবেষণা অনুযায়ী বলছে, প্রতি 5 জন যুবকের মধ্যে 3 জনই এখন ডিপ্রেশন, একাকিত্ব বা ফোকাসের অভাবে ভুগছে। আর সব থেকে ভয়ঙ্কর কথা হলো, তারা জানেই না তারা ধ্বংসের দিকে যাচ্ছে। আমরা এমন এক সমাজ বানিয়েছি যেখানে মানুষ সত্যিকারের কষ্টে আছে, কিন্তু হাসি দিচ্ছে ক্যামেরায়। গেম 10 ঘন্টা খেলেও বলে আজ অতটাও গেমটা ভালো খেলা হলো না। টিকটকে ফিল্টার দিয়ে লাভ মাইসেলফ বলেও ভিতরে বিষ। রিল দেখে বলে wish what life my dream, অথচ তাদেরও জীবন ভাঙ্গা। আমরা সবাই নিজের মতো ভাঙছি, কিন্তু কেউ চিৎকার করছি না। এটাই আসল বিপদ। তুমি আজকে নিজেকে জিজ্ঞাসা করো, 24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা তুমি নিজের ভবিষ্যতের জন্য কাজ করো? তুমি কি জানো তুমি 5 বছর পর কোথায় যেতে চাও? তোমার মা বাবা বৃদ্ধ হলে তুমি কি পারবে তাদের দায়িত্ব নিতে? যদি তোমার উত্তর না হয়ে থাকে তাহলে ঘুম থেকে ওঠো এখনই। একটা ছেলে ছিল, ক্লাস 12-এ ফেল করেছিল। সবাই তাকে বলেছিল তোর দ্বারা আর কিচ্ছু হবে না। সে রাতের পর রাত জেগে ইউটিউবে ভিডিও দেখে কোডিং শিখলো। আজ সে ফ্রিল্যান্সার করে নিজের মায়ের চিকিৎসার খরচ চালায়। এখন তুমি কি বুঝছো পার্থক্যটা কোথায়? সে অন্যকে দেখে আফসোস করেনি, নিজেকে বদলানোর সাহস দেখিয়েছিল। এবার তোমাদেরকে বলি এই যুব সমাজ ধ্বংসের কারণ কেন। আসল কারণগুলো: অতিরিক্ত মোবাইলে আসক্তি, পড়ার পাশাপাশি কোনো স্কিল না শেখা, হীনমন্যতা, নিজেকে ছোট ভাবা, ঘুম ও খাবারের অনিয়মিত, নিজের দায়িত্ব না নেওয়া। এই অভ্যাসগুলি যতদিন থাকবে তোমার মধ্যে, তুমি যতই ভালো পরিবারে বা শহরে বড় হও না কেন, তুমি নিজেই নিজেকে ধ্বংস করছো। তুমি কত বড় পরিবারের ছেলে, তুমি কত টাকা ইনকাম করো, এগুলো মেটার করে না। মেটার করে তুমি এখন কি করছো, তুমি কি শিখছো, তুমি কাকে ইনফ্লুয়েন্স করছো। তুমি এখনো সময় পেলে একদিনে 1 ঘন্টা সময় নিজের ভবিষ্যতের জন্য স্ক্রল কম করো, শেখা বাড়াও, ফেক জীবন বাদ দিয়ে বাস্তবে গড়ো। তোমাকে শেষে একটা কথাই বলতে চাই, যদি তুমি আজকে নিজেকে না গড়ো, তবে একদিন তুমি কেবল অন্যের চাকরি করবে আর আফসোস করবে কেন আমি সময়টা নষ্ট করেছিলাম। ভিডিওটা তুমি এখনো পর্যন্ত ধৈর্য ধরে দেখছো, সেটাই তোমার কাছে অনেক, কারণ অনেকেই ভিডিও ছেড়ে চলে গেছে, কিন্তু তুমি সত্যিই বদলাতে চাও, তাই তুমি ভিডিওটা এখনো কন্টিনিউ করছো। তাই শেষ লাইনটা শুনে যাও, এখনো সময় আছে, নিজেকে করো যেন 5 বছর পর তুমি আজকের তোমাকে দেখে সবাই গর্ব করতে পারে। Subscribe now.